একদা হজরত খাজা মঈনুদ্দিন ইসলাম প্রচারের উদ্দেশ্যে তার কিছু সঙ্গী সাথী সহ বর্তমানে আজমির শরীফের এক স্থানে এসে উপবেশন করলেন হজরত খাজা মঈনুদ্দিন চিস্টি রহমাতুল্লাহ যে স্থানে উপবেশন করছিলেন তার অতি দূরে ছিল একটি বিশাল পুকুর পুকুরটির বিশালত্বের কারণে সেখানকার স্থানীয় হিন্দুরা সেটিকে আনার সাগর বলে ডাকতো সেই পুকুরের চারপাশে ছিল অসংখ্য মন্দির তৎকালীন হিন্দুরা সেই পুকুরটিকেই অতি পবিত্র বলে বিবেচনা করত তাদের বিশ্বাস ছিল সারাদিন অসংখ্য পাপ করার পরে যে ব্যক্তি সেই পুকুরে গোসল করবে তার পাপ ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যাবে তাই তারা সব সময় সেই পুকুরটিকে আলোকসজ্জার মাধ্যমে উজ্জ্বল করে রাখত বর্ণিত আছে সেই পুকুরে প্রতি রাতে আলোকসজ্জা করার জন্য এত পরিমাণ বাতি করা হতো তার জন্য তেলের প্রয়োজন পুকুরটি অতিমাত্রায় পবিত্র বলে বিবেচিত হয় সকল হিন্দুদের পুকুরটি অতিমাত্রায় পবিত্র বলে বিবেচিত হওয়ায় সকল হিন্দুদের সেখানে প্রবেশের অধিকার ছিল না কেবলমাত্র উচ্চমানের ব্রাহ্মণরা সেই পুকুরে গোসল করতে পারত এবং সেই পুকুরের স্পর্শ করতে পারত। তাদের বিশ্বাস ছিল ব্রাহ্মণ ছাড়া পানিকে অন্য কেউ এই পুকুরের পানি স্পর্শ করলে পুকুরের পানি অপবিত্র হয়ে যাবে খাজা মহিনুদ্দিন চিস্তি রহমাতুল্লাহ ও তার সঙ্গীরা দীর্ঘ সফরের কারণে ক্লান্ত হয়ে পড়েছিলেন তাই তারা কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পরে যখন নামাজের সময় উপস্থিত হলো তখন খাজা মঈনউদ্দিন চিষ্টির রহমাতুল্লাহ আলাহি বললেন যাও নামাজের জন্য আজান দাও খাজা মঈনউদ্দিন চিষ্টির রহমাতুল্লাহ আলাহের এই কথা শুনে বক্তিয়ার রহমাতুল্লাহ আলাহি নামাজের জন্য আজান দিতে শুরু করলেন হিন্দুস্থানে তখনো পর্যন্ত কোনো মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করেনি যখন তারা প্রথমেই আজানের বাক্যগুলো শ্রবণ করল তখন তাদের মধ্যে একটি চাঞ্চল্যর সৃষ্টি হয়ে গেল তারা বাড়ি থেকে বাইরে বেরিয়ে এসে একে অপরের সঙ্গে বলাবলি করতে লাগল এই ফকিরগুলি কোথা থেকে এখানে আসলো এবং তারা এগুলি কি বলছে নামাজের জন্য আজান দেয়া শেষ হলে হযরত খাজা মৈনুদ্দিন চিস্তি রহমাত এবং তার সফরসঙ্গীরা আনার সাগর নামক সেই পুকুরে গিয়ে অজু করলেন হিন্দু পুরোহিতরা যখন দেখলো কোথা থেকে কোন ফকির এসে তাদের পবিত্র পুকুরে হাত লাগিয়ে চলে গেল তখন তাদের গায়ে আগুন জ্বলতে শুরু হলো একজন পরিচিত বলল এই ফকির কোথা থেকে আসলো যে আমাদের অনুমতি না নিয়ে আমাদের পবিত্র পুকুরে হাত লাগিয়ে চলে আমরা এই পুকুরকে কতটা পবিত্র বলে গণ্য করি আমাদের আমাদের পুকুরে হাত লাগিয়ে পুকুরটিকে অপবিত্র করে দিয়েছে অবশ্যই এর বিহিত করতে হবে এরপর খাজা মঈনুদ্দিন চিস্ত্রি রহমাতুল্লাহ আলাহি তার সকল সঙ্গীদের নিয়ে নামাজ আদায়ের জন্য জামাতে দাঁড়িয়ে গেলেন আর সকল মানুষগুলি সেই দৃশ্যগুলি দেখতে লাগলো সেই দৃশ্য দেখে বলতে লাগলো এত দেখছি আশ্চর্য ফকির উপাসনার যত সবই তো আমাদের আমাদের মন্দিরে আছে উপাসনা ও করে সে আবার নতুন কোন খোদার উপাসনা ও পুজো করছে যদি এই মন্দিরের বাইরে কোনো খোদা থেকে থাকে তাহলে তো তাকেও মন্দিরের ভিতরে এনে স্থাপন করা দরকার যাতে মানুষ তার পুজো করতে পারে এভাবে সন্ধ্যা ঘনিয়ে আসলো সন্ধ্যা ঘনিয়ে এলে রাজা পৃথ্বীরাজের উটের রাখালেরা তাদের উটগুলিকে নিয়ে সেই স্থানে এসে হাজির হলেন ঘটনাক্রমে ক্রমে খাজা মহিনুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি সেই স্থানে উপবেশন করছিলেন যে স্থানে প্রতিদিন রাজা উটগুলো উপবেশন করত। রাখালেরা এসে যখন দেখল একদল ফকির এসে ওদের স্থান দখল করে নিয়েছে তখন তারা খাজা মহিনুদ্দিন চিস্তি ও তার সঙ্গীদেরকে বলল এই যে ফকির বাবা কোথা থেকে এসে উড়ে জুড়ে বসেছেন আপনি কি জানেন না যে এখানে প্রতিদিন রাজা পৃথিরাজের উটগুলো উপবেশন করে এবং তাদের রাত্রি অতিবাহিত করে এটা জানা সত্ত্বেও আপনি কিভাবে এখানে বসে থাকার স্পর্ধা দেখালেন রহমাতুল্লাহ আলাইহি তাদেরকে উত্তর দিলেন খাজা বাবারা আমরা অজানা মুসাফির আমাদের জানা ছিল না যে এই স্থানে রাজার উটগুলো উপবেশন করে যেহেতু এই স্থানে রাত্রি যাপনের জন্য আমরা যাবতীয় ব্যবস্থা গ্রহণ করে ফেলেছি অতএব তোমরা তোমাদের উটগুলোকে আজকের জন্য অন্য কোথাও নিয়ে বসাও এই স্থান ছাড়াও আশপাশে অসংখ্য জায়গা রয়েছে খাজা মহিনুদ্দিন চিস্তি রহমাতুল্লাহ আলাহের উত্তর শুনে পৃথ্বীরাজের রাখালেরা বলল ফকিরের স্পর্ধে দেখেছো বলে কি এরা রাজার উটগুলোকে নাকি অন্য জায়গায় নিয়ে যাব। আর তারা রাজার উটের স্থানে বসে থাকবে এই যে ফকির বাবা এটা কোনোদিনও সম্ভব নয় রাজার উটগুলি তাদের তাদের স্থানেই বসে থাকবে এই বলে তারা খাজা ময়নুদ্দিন চিস্ত্রি রহমাতুল্লাহ আলাইহি ও তার সঙ্গীসাথীদেরকে সেখান থেকে উঠিয়ে দেওয়ার জন্য প্রচণ্ড দুর্ব্যবহার শুরু করলো খাজা মহিনুদ্দিন চিস্তি রহমাতুল্লাহ আলাহি ছিলেন অত্যন্ত সরল তিনি যখন দেখলেন রাখালেরা প্রচণ্ড দুর্ব্যবহার শুরু করে দিয়েছে তখন তিনি বক্তিয়ার কাকির রহমাতুল্লাহ আল্লাহিকে বললেন বক্তিয়ার আমরা আর এই স্থানে বসে থেকে কি করব। রাজার উটগুলিকে যখন তারা এখানে বসাতে যাচ্ছে তাহলে থাকুক উটগুলোই এখানে বসে থাকুক আমরা চলে যাচ্ছি এ বলে খাজা মহিনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলাইহি ও তার সঙ্গী সাথীদেরকে নিয়ে সেখান থেকে চলে গেলেন পরের দিন সকালে উটগুলিকে যখন আবার চরণ ভূমিতে নিয়ে যাওয়ার সময় হলো তখন উটের রাখালেরা এসে উটগুলোকে সেই স্থান থেকে ওঠানোর চেষ্টা করতে লাগলো কিন্তু হাজার চেষ্টা সত্ত্বেও তারা সেই উটগুলিকে উঠাতে পারল না কারণ আল্লাহর অলি খাজা মহিনুদ্দিন চিস্তি রহমাতুল্লাহ আলাইহিদ বলেছিলেন উঠগুলি এখানে বসে থাকবে আল্লাহ রাব্বুল আলামিন তারি দোয়া কবুল করে নিয়েছিলেন এবং তিনি উটগুলিকে হুকুম দিয়েছিলেন যতক্ষণ পর্যন্ত না খাজা মহিনুদ্দিন চিষ্টি আবার বলবে ততক্ষণ পর্যন্ত তোমরা এখানে বসে থাকবে এরপর রাখালেরা উটগুলি না ওঠার কারণ খুঁজতে লাগলো সেই রাখালদের মধ্যে একজন ছিল একটু ধর্মপরায়ণ সে বলল তোমাদের কি মনে আছে আমরা গতকাল এই স্থান থেকে একজন ফকির বাবাকে উঠিয়ে দিয়েছিলাম তিনি উঠতে উঠতে বলেছিলেন আচ্ছা আমরা চলে যাচ্ছি রাজার উটগুলোই এখানে বসে থাকবে আমার মনে হয় তার সেই কথার কারণে রাজার উটগুলি আর উঠতে পারছে না হয়তো তিনি একজন বড় জাদুকর অথবা তিনি ভগবানের কোনো অবতার চলো আমরা এই বিষয়টিকে মহামান্য রাজার কর্ণবচর করি অতপর রাখালেরা পৃথ্বীরাজের কাছে গিয়ে করজোড়ে নিবেদন করলো মহারাজ আমরা অনেক চেষ্টা করেও আপনার উটগুলিকে তাদের স্থান থেকে উঠাতে পারছি না এবং তাদেরকে ভূমিতে ঘাস খাওয়ানোর জন্য নিয়ে যেতে পারছি না রাজা পৃথিবীরাজ আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলো ওগুলো কি কোনো অসুখ হয়েছে যার কারণে তারা উঠতে পারছে না রাখালেরা বলল মহারাজ পশুগুলো সম্পূর্ণ সুস্থ তাদের কোনো অসুখ হয়নি পৃথিরাজ বলল তাহলে কেন তারা তাদের স্থান থেকে উঠতে পারছে না টাকালেরা বলল মহারাজ উটগুলোর স্থানে গতকাল একজন ফকির বাবা এসে বসেছিল আমরা তাকে ও তার সঙ্গীদের সাথে অনেক দুর্ব্যবহার করে সেই স্থান থেকে উঠিয়ে দিয়েছিলাম উঠতে উঠতে তিনি বলে গিয়েছিলেন রাজার উটগুলো এখানেই বসে থাকবে আর উঠবে না আমাদের মনে হয় সেই ফকির বাবার কথার কারণে উটগুলো সেই স্থান থেকে উঠতে পারছে না অতপর পৃথ্বীরাজ হুকুম দিল আচ্ছা যাও তাহলে সেই ফকির বাবাকে ডেকে আনো খাজা মহিনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলাইহি যখন পৃথ্বীরাজের রাজমহলে উপস্থিত হলেন তখন পৃথ্বীরাজ তাকে জিজ্ঞেস করলো এই যে ফকির বাবা আপনি কেন আমার উটগুলিকে পঙ্গ করে দিয়েছেন আমার উটগুলি না খেয়ে মারা যাচ্ছে আপনি দয়া করে আপনার জাদু তাদের কাছ থেকে ফিরিয়ে নিন জাদু ফিরিয়ে না নিলে আমার উটগুলো তো এভাবে না খেয়ে মারা যাবে রাজার কথা শুনে খাজা মঈনুদ্দিন চিস্তি রহমাতুল্লাহ আল্লাহি মুচকি হাসি হেসে বললেন হে আল্লাহর বান্দা আমরা মুসলমান আর মুসলমানরা কখনোই জাদু করে না তোমার উটগুলোকে আমি বস করে রাখিনি বরং তোমার উটগুলিকে বসিয়ে রেখেছে এই বিশ্বজাহানের প্রতিপালক মহান আল্লাহ রাব্বুল আলামিন তার হুকুমে উটগুলো বসে রয়েছে এবং তিনি হুকুম দিলে আবার উটগুলি সেই স্থান থেকে উঠবেন তবে আমি সেই বিশ্বজাহানের প্রতিপালকের কাছে দোয়া করে দেখতে পারি যাতে তিনি তোমার উটগুলিকে ওঠার অনুমতি দেন অতপর খাজা মৈলুদ্দিন আহমত উল্লাহ আলাইহি আল্লাহর দরবারে প্রার্থনা করলেন হে আল্লাহ আপনি এই উটগুলিকে তাদের স্থান থেকে ওঠার তো দান করুন খাজা মহিনুদ্দিন চিস্ত্রি রহমতুল্লাহ আলাহির এই দোয়া করার সাথে সাথে রাখাল দেখতে পেল তাদের উটগুলি তাদের স্থান থেকে উঠে চরণ ভূমির দিকে রওনা করেছে এই দৃশ্য দেখে রাখাল হতবাগ হয়ে গেল এবং খাজা মহিনুদ্দিন চিস্ত্রি রহমতুল্লাহ বুজুর্গের কথা সারা আজমিরে ছড়িয়ে পড়ল হিন্দুদের মাঝে কমে যখন খাজা মহিনুদ্দিন চিস্ত্রি রহমতুল্লাহ আলাহি বুজুর্গের কথা ছড়িয়ে পড়তে লাগলো এবং ইসলামের মহত্ব যখন তাদের সামনে প্রকাশিত হয়ে উঠতে লাগলো তখন মন্দিরের পুরোহিতরা ভীত সন্তস্ত্র হয়ে গেল তারা ভাবতে লাগলো এভাবে চলতে লাগলে সকল হিন্দুগুলি মুসলমানে পরিণত হয়ে যাবে অতপর তারা পৃথিরাজের কাছে গিয়ে আরজ করল মহারাজ এই ফকিরগুলি আমাদের রাজ্যে একটি হাঙ্গামা সৃষ্টি করছে আপনি যদি এখনই এর কোনো উপযুক্ত ব্যবস্থা গ্রহণ না করেন তাহলে ফকিররা সকল হিন্দুদেরকে মুসলমানে পরিণত করে ফেলবে আর তখন আমাদের মূর্তি দেখে পুজো করার মতো আর কেউ থাকবে না আপনি তাদেরকে এখান থেকে তাড়িয়ে দিন আর না হলে তারা আমাদেরকে এখান থেকে বিতাড়িত করে দেবে মহারাজ আমরা আপনাকে আরো ভয়ঙ্কর সংবাদ দিচ্ছি তা হলো এই যে এই ফকিরগুলি বলে আমরা যে মূর্তিগুলো গুলো পুজো করি এগুলি পুজোর উপযুক্ত নয় তারা বলে এগুলো নাকি কেবলমাত্র পাথরের প্রাণহীন বস্তু এগুলির তারা বিভ্রান্ত করতে চায় আর যে বিষয়টি সব চাইতে আপত্তিজনক সেটি হলো এই ফকির প্রতিদিন পাঁচবার আমাদের পবিত্র পুকুরে হাত লাগিয়ে সেটাকে অপবিত্র করছে পুরোহিতের কাছ থেকে এই কথা শ্রবণ করে পৃথিরাজ খাজা মহিনুদ্দিন চিস্তি রহমান রহমতুল্লাহ আলাহিকে ডেকে পাঠালেন খাজা মহিনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলাহি যখন তাদের দরবারে উপস্থিত হলেন তখন তিনি বললেন এই ফকির বাবা আমরা দেখছি আপনি গোমাতার গোস্ত ভক্ষণ করছেন এবং আমাদের দেব দেবীদেরকে গালি দিচ্ছেন এবং আমাদের ধর্ম সম্পর্কে নানা রকম উল্টো কথা বলছেন আমরা এগুলিকে বিন্দু মাত্র সহ্য করব না আমরা আরো দেখছি আপনি আমাদের পবিত্র পুকুরটিকে আপনার অপবিত্র হাত লাগিয়ে নষ্ট করে দিচ্ছেন আপনি এখনই আমাদের দেশ থেকে বিদায় গ্রহণ করুন খাজা মহিনুদ্দিন চিস্তি রহমাতুল্লাহ আলাইহি বললেন বাবা আমরা ছাড়াও তো এই পুকুরে অসংখ্য মানুষ গোসল করে আমরা তো আর গোসল করি না আমরা শুধু অজু করি তাদের পুরো শরীর লাগালে যদি এই পুকুরের পানি নষ্ট না হয় তাহলে আমাদের হাত মুখের পানি পুকুরটিকে নষ্ট হবার কোন কারণ রয়েছে কি খাজা এই মহিনুদ্দিন তারা সবাই আমাদের ধর্মের আর তোমরা কোথা থেকে উড়ে এসে জুড়ে বসেছো তোমরা আমাদের ধর্মের নও এই জন্য তোমাদের হাত লাগালেই আমাদের পুকুরের পানি নষ্ট ও অপবিত্র হয়ে যাচ্ছে খাজা খাজামহিনুদ্দিন চিস্টির রহমতুল্লাহ আলাই তখন বললেন আচ্ছা আমরা আর তোমাদের পুকুরের পানিতে হাত লাগাবো না তবে আমাদের যেহেতু পানির প্রয়োজন রয়েছে তাই আমরা চাচ্ছি তোমাদের পুকুর থেকে শুধুমাত্র পানি তুলে নেব পৃথিরাজ বলল ঠিক আছে তোমরা পানি নিতে পারো কিন্তু পুকুরে তোমাদের পাত্র স্পর্শ করবে না তোমাদের হাত যেন স্পর্শ না করে যদি তোমাদের হাত স্পর্শ করে তাহলে আমরা এর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেব রাজার সঙ্গে সমঝোতা হওয়ার পরে খাজা মহিনুদ্দিন চিস্টির রহমাতুল্লাহ আলাইহি তার প্রধান খলিবা বক্তিয়ার কাকির রহমাতুল্লাহ আলাহিকে বললেন যাও গিয়ে রাজার পুকুর থেকে এক পাত্র পানি নিয়ে এসো কিন্তু তুমি খুব সাবধানে রাজার পুকুর থেকে পানি তুলবে যাতে তোমার হাত সে পুকুরে স্পর্শ না করে অতবার বক্তিয়ার কাকির রহমাতুল্লাহ আলাইহি খাজা মহিনুদ্দিন চিস্তির রহমাতুল্লাহ আলাহির হুকুমে আনার সাগর থেকে পানি সংগ্রহ করার জন্য বেলেন তিনি আনার পানিতে সেই পাত্রটি ডোবালেন তার হাত আনারসাগরের সাগরের পানি স্পর্শ করল না কারণ আনার যত পানি ছিল সকল পানিগুলোই সেই একটি ছোট্ট পাত্রের মধ্যে এসে কেন্দ্রীভূত হয়ে গেল আর আনারসাগরে একেবারে শুষ্ক হয়ে গেল সেটা এতই শুষ্ক পুকুরে পরিণত হলো যে পুকুরের নিচ থেকে তার শুষ্ক বালিগুলি পর্যন্ত দেখা যাচ্ছিল পুকুরে এক ফোঁটা পানিও অস্তিত্ব থাকলো না পুরোহিতরা যখন তাদের পবিত্র আর এক ফোঁটাও পানি নেই সম্পূর্ণ পুকুরটি শুষ্ক একটি মরুভূমিতে পরিণত হয়ে গেছে তখন তারা আর কুল কিনারা না করতে পেরে রাজা পৃথিরাজের কাছে গিয়ে বলল। মহারাজ সর্বনাশ হয়ে গেছে পৃথিরাজ বলল কি হয়েছে পণ্ডিতেরা বলল। সেই ফকির জাদুর মাধ্যমে আমাদের পুরো পুকুরের পানি নিয়ে গেছে এখন আমাদের পবিত্র পুকুরে আর এক ফোটাও পানি নেই মহারাজ যদি এই পুকুরে কোনো পানি না থাকে তাহলে আমরা আমাদের সারা দিনের করা পাপগুলিকে কিভাবে মোচন করব। আর দূর দূরান্ত থেকে সেই অসংখ্য হিন্দু মানুষ এই পুকুরে গোসল করার জন্য আসে এবং তাদের পাপগুলোকে ধৌত করার জন্য আসে এখন যদি এই পুকুরের পানি না থাকে তাহলে আর সেই হিন্দুগুলো এখানে আসবে না এতে আমাদের বড় ক্ষতি হয়ে যাবে আজমিনের সম্মান ধুলোর সাথে মিশে যাবে রাজা পৃথিরাজ এক মহা চিন্তায় পড়ে গেলেন তিনি খাজা মইনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলাইয়ের বিরুদ্ধে একটি শক্ত পদক্ষেপ নিতেও ভয় পাচ্ছিলেন কারণ তার মনে ভয় হচ্ছিল যদি খাজা মইনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলাইয়ের বিরুদ্ধে সৈন্য প্রেরণ করা হয় আর তিনি যদি সেই সৈন্যদের জাদু করেন তাহলে তারা মহাবিপদে পড়বে তাই তিনি বললেন তোমরা যাও সে ফকিরকে আমার কাছে নিয়ে আসো আমি দেখি সে কি চায় যদি তার চাওয়া এবং দাবি যুক্তিসঙ্গত হয় তাহলে আমরা তার দাবি পূরণ করব। আর যদি যুক্তসঙ্গত না হয় তাহলে আমরা তার কাছে ক্ষমা চেয়ে আমাদের পুকুরের পানি আবার ফিরিয়ে নিয়ে আসব। খাজা মঈনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলাহী যখন পৃথিরাজের দরবারে উপস্থিত হলেন তখন তিনি তাকে জিজ্ঞেস করলেন এই যে বাবা আপনি আমাদের পুকুরের পানি সম্পূর্ণ তুলে নিয়ে গেছেন আমরা এখন কিভাবে আমাদের পাপ কাজগুলিকে মোচন করবো সারাদিনের কল পাপগুলি পুকুরে গোসল করার মাধ্যমে আমরা মোচন করে ফেলি এখন যদি পুকুরের পানি না থাকে তাহলে আমরা কিভাবে পাপ মোচন করব। খাজা মইনুদ্দিন চিস্তি রহমাতুল্লা আলাহি বললেন দেখো বাবা তোমাদের কাছে না হয় আনার সাগর আছে সমস্ত পৃথিবীর প্রতিটা প্রান্তে আনার সাগর নেই তাহলে সেই মানুষগুলি কিভাবে তাদের পাপ গুলো মোচন করবে পাপ মোচন করার ক্ষমতা এই পুকুরের পানিতে নেই বরং পাপ মোচন করেন সেই আল্লাহ রাব্বুল আলামিন যিনি সমগ্র আসমান জমিন ও পৃথিবী সৃষ্টি করেছেন যার হুকুম ছাড়া একটি গাছের পাতাও লয় না তাই আমি তোমাদেরকে দাওয়াত দিচ্ছি তোমরা এই ভ্রান্তির পথ পরিত্যাগ করে হেদায়েত ও নূরের পথে ফিরে এসো সেখানে উপস্থিত থাকা হাজার হাজার হিন্দু খাজা মঈনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আল্লাহের এই কথাগুলি মন্ত্রমুগ্ধের মতো শ্রবণ করছিলেন অতপর মঈনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আল্লাহি বললেন যাও আর তুমি যে পাত্রে ওই পুকুরের পানি ভরেছিলে আবার সেই পাত্রের পানি পুকুরে ঢেলে দিয়ে আসো বক্তিয়ার কাকি রহমাতুল্লাহ আলাহি, খাজা মহিনুদ্দিন চিষ্টির রহমাতুল্লাহ আল্লাহর হুকুমে সেই পাত্র থেকে আনার সাগরে আবার পানি ঢাললেন সেই পাত্রে পানি ঢালার সাথে সাথে আনার সাগর আবার কানায় কানায় পানিতে পরিপূর্ণ হয়ে গেল খাজা মহনুদ্দিন চিষ্টি রহমতুল্লাহ আলাহির এই বিস্ময়কর ঘটনা দেখে অসংখ্য হিন্দু সেখানে কালেমা পাঠ করে মুসলমান হয়ে গেলেন হিন্দু পুরোহিত ও পণ্ডিতেরা যখন দেখলো খাজা মহনুদ্দিন চিষ্টি রহমাতুল্লাহ আলাহি এই গ্রাম থেকে হাজার হাজার হিন্দু মুসলমানে পরিণত হয়ে গেল তখন তাদের চিন্তার শেষ থাকলো না তারা পৃথ্বীরাজের কাছে গিয়ে বলল মহারাজ এখনই যদি এর বিহিত না করা হয় তাহলে সকল হিন্দুরা মুসলমানে পরিণত হয়ে যাবে পৃথ্বীরাজ বলল তোমরা আমাকে পরামর্শ দাও আমি কিভাবে ফকিরের সাথে মোকাবেলা করতে পারি পুরোহিতরা বলল এই ফকির একজন মস্ত বড় জাদুকর অতএব জাদুর মোকাবেলা জাদু দিয়েই করতে হবে আমাদের মধ্যে থেকে একজন মস্তবর পুরোহিত জাদুকরকে আপনি তার মোকাবেলা করার জন্য পাঠান যদি আমাদের সেই জাদু দিয়ে মোকাবেলা করে তাকে পরাজিত করতে পারি তাহলে আমরা আমাদের হিন্দু ধর্মের গৌরব পুনরায় ফিরে পাব। তৎকালীন যুগে রামদেব নামক একজন মস্তবর পুরোহিত ও জাদুকর ছিল পৃথ্বীরাজ তাকে ডেকে বললো রামদেব আমি তোমাকে দায়িত্ব দিচ্ছি এই ফকিরকে জাদুর মাধ্যমে তুমি পরাজিত করো তুমি যদি তাকে জাদুর মাধ্যমে পরাজিত করতে পারো তাহলে কেবল আমরা আমাদের হিন্দু ধর্মের গৌরব ফিরে পাবো রামদেব পৃথ্বীরাজকে আশ্বস্ত করে বললো মহারাজ আপনি কোনো চিন্তা করবেন না এই ফকির জাদুকরকে পরাজিত করা আমার বাম হাতের খেলা মাত্র আপনি নিশ্চিন্তে থাকুন এই ফকিরকে আমি পরাজিত করে আমাদের হিন্দু ধর্মের গৌরব পুনরায় ফিরিয়ে আনবো অতঃপর রামদেব তার সঙ্গী নিয়ে খাজা মহিনুদ্দিন চিস্তি রহমাতুল্লাহ আলাহির সাথে মোকাবেলা করার জন্য তার সম্মুখে হাজির হলো সে তার সম্মুখে গিয়ে বলতে লাগলো হে মঈনুদ্দিন যদি তোমার শক্তি ও সামর্থ্য থাকে তাহলে এসো আমার সাথে জাদুর মোকাবেলা করো তোমার মতো অসংখ্য জাদুকরকে আমি পরাজিত করেছি আর তোমাকে পরাজিত করা তো আমার বাম হাতের খেলা মাত্র কিন্তু খাজা ময়নুদ্দিন চিষ্টির রহমাতুল্লাহ আলাহী তার কথাগুলোর কোনো উত্তর দিলেন না যখন রামদেব দেখলো খাজা ময়নুদ্দিন চিষ্টির রহমাতুল্লাহ আলাহি তার কথাগুলো কোনো উত্তর দিচ্ছে না তখন সে তাকে অশ্লীল ভাষায় গালিগালাজ করতে লাগলো রামদেব যখন সীমা ছাড়িয়ে গেল তখন খাজা মঈনুদ্দিন চিষ্টির রহমাতুল্লাহ আলাহি। তার চোখের দিকে চোখ রেখে ধমকের সুরে বললে রামদেব তুই চিৎকার চেঁচামেচি করছিস অথচ আমি তোর কপালে ইমানের জ্যোতি দেখতে পাচ্ছি খাজা মইনুদ্দিন চিস্তি রহমাতুল্লাহ আলাহির এই কথা শ্রবণ করার সাথে সাথে রামদেবের শরীরে কম্পন শুরু হয়ে গেল আর এর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তার অন্তরে ইমানের নূর ঢুকিয়ে দিলেন অতপর রামদেব খাজা মইনুদ্দিন চিস্তি রহমাতুল্লাহ আলাহির চরণতলে লুটিয়ে পড়ে বললেন হে আল্লাহর কামিল আমি আপনার সাথে অনেক বেয়াদবি করেছি আপনি আমাকে ক্ষমা করে দিন আর আমাকে কালেমা পরিয়ে ইসলামের সুশীতল ছায়াতলে আসার সুযোগ দান করুন অতপর সেখান থেকে রামদেব খাজা হাতে হাত রেখে কালেমা পরে মুসলমান হয়ে গেলে অতপর খাজা মহিনুদ্দিন চিস্তি রহমাতুল্লাহ আলাইহি রামদেবের নাম রাখলেন মোহাম্মদ সাদি ইতিহাস সূত্রে জানা যায় পরবর্তীতে রামদেব একজন বিশাল আল্লাহর অলিতে পরিণত হয়েছিলেন প্রিয় দর্শক একটু ভেবে দেখুন যে রামদেব এসেছিল খাজা মঈনুদ্দিন চিষ্টির রহমাতুল্লাহ আলাইহিকে পরাজিত করতে সেই রামদেবই এখন তার হাতে হাত দিয়ে ইসলামী সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করল এটি মূলত আল্লাহ রাব্বুল আলামিনের কারিশ্মা ও ক্ষুদ্র তিনি যখন যাকে যেভাবে ইচ্ছা হেদায়েত দান করতে পারেন